বাজারে নেই কোনো সরকারি তদারকি, তারপরও নিজ থেকেই কমতে শুরু করেছে নানা নিত্যপণ্যের দাম। এরই মধ্যে বাজার তদারকিতে নেমেছে শিক্ষার্থীরাও, যার ফলে পাল্টাচ্ছে চিরায়ত চিত্র।
হয়ে গিয়েছে, তাও এটা ওরা এখানে দোকানে শপের
ডেট ওভার হয়ে গেছে।
এখন এটা দুই হাজার তেইশে মেয়াদ শেষ, এখন চব্বিশ চলতে, চব্বিশে সাত মাস শেষ।
মধ্যে রেখেছে।
মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রি হচ্ছে চট্টগ্রামের দুই নম্বর গেট কর্ণফুলী মার্কেটে, যা ধরা পড়ে সরকারি কোনো তদারকি সংস্থা নয় তরুণদের হাতে।
আমি আপনাকে গত সপ্তাহের কথা জিজ্ঞেস করেছি, তখন কম ছিল, আজকে কেন দশ টাকা বেড়ে গেল হঠাৎ? বাজারে কি কোনো সংকট রয়েছে পেঁয়াজের?
শুধু মেয়াদোত্তীর্ণই নয়, অধিক মুনাফায় বিক্রি, ওজনে কম দেয়া সহ নানা বিষয়ও খতিয়ে দেখেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যাদের কাছে অনিয়ম পাচ্ছেন তাদেরকে করছেন সতর্ক। পরবর্তীতে একই অনিয়ম ধরা পড়লে কঠোর হওয়ারও কথা জানান শিক্ষার্থীরা।
দাম কত, আগের তুলনায় পার্থক্য হয়েছে কিনা, বা এখানে কোনো সিন্ডিকেটের ব্যাপার স্যাপার আছে কিনা, চাঁদাবাজি হচ্ছে কিনা, এসব বিষয় নিয়ে আমরা কথা বলতে এসেছিলাম।
ওদের একটা বড় একটা সিন্ডিকেট আছে যেটা বুঝতে পারলাম বাজারের মধ্যে, ওদের মধ্যে সমস্যা আছে অনেক ধরনের। এখন এটা আস্তে আস্তে করে আশা করি ইনশাল্লাহ সমস্যাটা সমাধান হয়ে যাবে।